আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি রান্না করছি পটল এবং আলু দিয়ে বোয়াল মাছের তরকারি। আর তার জন্য প্রথমে আমি পটলটা আর আলুটাকে ভেজে নিচ্ছি ভালো করে, তারপরে আমি সব কিছু কষিয়ে মাছটা রান্না করব। অলরেডি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে ফেলছি। আর পটলটা একটু ভেজে নিলে পটলের যে কাঁচা একটা গন্ধ থাকে, এই গন্ধটা তরকারির মধ্যে থাকে না। আর এজন্য পটলটা আমরা সবসময় রান্না করার সময় ভেজে নিই। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মতো লবণ, সব রকমের বাটা মশলা ও গুঁড়া মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন মাছটাকে দিয়ে দেব। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলু এবং পটল। ভালো করে কষিয়ে নেব। মাছ কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। পরিমাণ মতো আমি ঝোল দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া।
তরকারিতে ঝাল, লবণ এবং সব কিছু পারফেক্ট আছে। এখন আমি নামিয়ে ফেলবো, তরকারিটা হয়ে গিয়েছে যেহেতু। আর টমেটোর তরকারি, ধনে পাতার তরকারি অসম্ভব ভালো লাগে। তৈরি হয়ে গিয়েছে পটল আর আলু দিয়ে বোয়াল মাছের তরকারি। আল্লাহ হাফেজ।